ছেলে দুনিয়ার ধরে। এই সময় যদি এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেল রাত বারোটার পরে কোন যুবক যদি উঠে আল্লাহ এ বদত করে তাহার্যদের নামাজ আদায় করে আল্লাহ নবী বলেছেন এম দিন আল্লাহ আর ছায়া সায়া ছাড়া কোনো ছায়া যেদিন থাকবে না ওই দিন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তালা যান আরশ্রেণী সে সায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হল অসাবুর্না সাফি অয়ে বা ওই সব যুবক যারা রাত কাটিয়েছে আল্লাহ আরেমদতের মধ্য দিয়ে রাত গুজরান করেছে আল্লাহর তেলাওয়াত নামাজের মধ্য দিয়ে আল্লাহ দিন তালা নিচে যুবকদেরকে জায়গা করে দিবে সেই মুসলিম চেতনায় জাগ্রত হতে পারলে পৃথিবীর কারো শক্তি নাই রক্ত চক্ষু দিয়ে চক্ষু দিয়ে তোমার দিকে চোখ তুলে তাকায় এজন্যে যুবকদেরকে আল্লাহর রসুল ভালোবাসতেন আল্লাহ নিজেও যুবকদেরকে পছন্দ করেন সব হাজরাতে লোকমানের সব থেকে বড় টার্গেট হচ্ছে সেই যুবক যুবশক্তি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে এই যে রসুল্লাহ বললেন যে আল্লাহ আমাকে তার দিন প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছিলেন এই দিন প্রতিষ্ঠার কাজে আমাকে সহযোগিতা করেছে আমার যুবকেরা আর বিরোধিতা করেছে কারা বুড়োরা একজন যুবক দেখেন রাসূলুল্লাহ মুতার প্রান্তরে যুদ্ধ হবে যুদ্ধের বেজে উঠেছে যুদ্ধটা হবে রোমানদের সাথে লক্ষ রোমান সৈন্য এক যুদ্ধ করতে এসেছে মোতার প্রান্তরে রাসূলুল্লাহ মাত্র তিন হাজার সৈন্য রেডি করলেন ওরা আসছে কত আর রসুল তৈরি করলেন মাত্র তিন হাজার এবং এই যুদ্ধে রসুল্লাহ নিজে যাবেন না এখানে তিনি সেনাপতি নির্বাচন করার জন্য বললেন জায়েদ কোথায় জায়েদ দাঁড়িয়ে গেলেন রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমি হাজির রাসূলুল্লাহ বললেন জাফর কোথায় তিনি বললেন লাব্বাইক ওয়সা দায় চাচাতো ভাই জাফর সব যুবক আমি হাজির রসুল্লাহ প্রশ্ন করলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় তিনি বললেন লাব্বাই ওয়সা আমরা হাজির রাসূলুল্লাহ বললেন জায়েদ হবে প্রথম সেনাপতি তারপরে জাফর এরপরে রাওয়াহা যুদ্ধের সেনাপতি লাগে কয়জন কয়জন বানাইলো বুঝতে পারলেন তিনি সেখানেই সিদ্ধান্ত নিলেন এই তিনজনও যদি না থাকে তাহলে চতুর্থ তোমরা মাঠে আর একজন বানাই নিও তাহলে এর দ্বারা বোঝা গেল যে তিনজন শহীদ হয়ে যাবে রসুল্লাহ বলছেন সুমান শহীদ হবেন কোন সন্দেহ নাই বুঝতে কারো বাকি নেই রসুল্লাহ বললেন তোমরা যাও তিনজন মা বাবা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসো হাজরতে জায়দ বললেন ইয়া রসুল আল্লাহ আমার তো আর যাওয়ার জায়গা নাই আপনি আমার পিতা হাজরত আয়সা আমার মা আপনি নির্দেশ করেছেন সাময়ে না ওয়া না শুনছি এবং আমার মাথাকে অবনত করে দিলাম আপনার হুকুমের সামনে হাজরতে জাফর চলে গেলেন নিজের বাড়িতে স্ত্রীকে ডাকে বললেন স্ত্রী রাসুরুল্লাহ আমাকে নির্দেশ করেছেন মুতার প্রান্তরে যুদ্ধে যাওয়ার জন্যে আমি চলে যাব তোমার কাছে বলতে এলাম রসুল্লাহ নির্দেশ না করলে বলতেও আসতাম না আমি যদি শহীদ হয়ে যাই আমি যদি আর না ফিরি আমার আমার রাস্তায়ও এই রাস্তায় দিনের রাস্তায় তাদেরকে তৈরি করবে স্ত্রী বলছেন রসুল্লাহ নির্দেশ করেছেন জাহাদির ময়দানে যাওয়ার জন্য আমি আপনাকে বাধা দেওয়ার হিম্মত রাখি না তবে আমি আল্লাহর কাছে হাত তুলে বলি তিনি দোয়া করতে লাগলেন রব্বুল আলমিন আমার স্বামী রসুল্লার নির্দেশে জেহাদের ময়দানে যেতেছেন তুমি মেহেরবানি করে আমার স্বামীকে জেহাদের গাজী বানায়া আমার কাছে ফিরাইয়া দিও হাজরাতে জাফর তরবারিটা খাপের মধ্য থেকে বের করে তরবারির উল্টা দিক দিয়া স্ত্রীর মোনাজাত করা অবস্থায় তার হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন স্ত্রী হাত নামাও উল্টা দোয়া করো না রসোল্লা নাম দ্বিতীয় নাম্বারে বলেছেন আমার আগেও একজন আছে পরেও একজন আছে প্রান্তরে আমি যে শহীদ তাতে কোনো সন্দেহ নাই উল্টা দোয়া করো না বরং আমার সাদ মঞ্জুরের জন্য দোয়া করো আর এই আমার সন্তান গুলিকে দিনের রাস্তায় পরিচালিত করো আর আমি তোমার কোনো হক আদায় করতে পারি নাই আমারে মাফ করে দিও হাজরাতে জাফর সালাম দিয়া চললেন পিছনে স্ত্রী কাটা কবুতরের মতো ছটফট করছেন আর ছোট ছোট বাচ্চারা পিছনে দৌড়াচ্ছে আব্বা আব্বা বলে কানতেছে জাফর পিছনের একবার ফিরে তাকায় দেখলেন না কে কান্দে হাজরতে দৌড়ায় যুবক আব্দুল্লাহ বিন বিনাহ তিনি নতুন বিবাহ করেছেন আজকের রাত তার বাসন সজ্জার রাত রসুল্লাহ হুকুম করেছেন যে হাতে যেতে হবে তিনি চলে গেলেন নিজের বাড়িতে বাড়ি গিয়ে শুনতে পান রাতের বেলায় স্ত্রী তেলাওয়াত করতেছেন কোরআনে করিম বলছেন স্ত্রী একটু বন্ধ আমার কথা শোনো আল্লাহ নবী আমাকে জেহাদের জন্য যাওয়ার জন্য আমাকে নির্দেশ করেছেন আমি জেহাদের চলে যাচ্ছি তোমার সঙ্গে বিবাহ হয়েছিল আমি তোমার কোনো হক আদায় করতে পারি নাই এজন্য আমার তুমি মাফ করে দিও স্ত্রী বলল প্রাণের স্বামী আমি শুনেছি এই মদিনায় আপনি সুপুরুষ এক সুদর্শন যুবক প্রাণ ভরে একবার দেখতেও পারি নাই আপনি একবার আমার রুমের ভিতরে আসেন আপনার চেহারাটা আমি একটু দেখে নেই স্বামী বললেন আমি তোমার রুমে ঢুকবো না আমি তোমার রুমের ভিতরে যাব না আমি এখনই যুদ্ধে রওনা করব। স্ত্রী বলছেন প্রাণের স্বামী রুমের ভিতরে প্রবেশ করলে পরে আমি কোনো প্রেম নিবেদন করব না শুধু একবার চেহারাটা ভালো করে দেখে রাখতে চাই কারণ ক্যামতের ময়দানে আমি যেন আপনাকে স্বামী বলে নিতে পারি হাজরতে আবদুল্লাহ বলছেন প্রিয়তমায় স্ত্রী সনব, যদি তোমার এই ধারণাই হয় এই নিয়ম যদি থাকে আর আমার সাঁতের পরে যদি তুমি সবর করতে পারো আমাকে আর দেখার দরকার নাই আল্লাহ যদি আমার শাহাদাত মঞ্জুর করেন তাহলে কায়ামুতির দিন জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে আল্লাহ পরিচয় করাইয়া দিবে হাজরাত আব্দুল্লাহ চলে গেলেন যে হাদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল তিন হাজার সৈন্য রসুল্লাহ পাঠানো সাবিদে প্রচন্ড আক্রমণে প্রমাণ সৈন্যরা পালায় কুল পাচ্ছে না হাজরতে জায়েদ শহীদ হলেন হাজরতে জাফর তার ডান হাত কাটা গেল তার বাম হাত কাটা গেল এবার ঝুলন্ত হাত কাটা পা কাটা এই অবস্থায় তিনি পড়ে আছেন হজরতে আবদুল্লাহ বিন রাহা তিনি ছুটে গেলেন তরবারি ধরার জন্য তিনি ছুটে গেলেন ইসলামের পতাকা ধারণ করার জন্য কাশি গিয়ে দেখেন কে যেন পতাকা উঁচু করে রেখেছে গিয়ে দেখেন জাফর হাত কাটা দুদিকে পড়ে আছে শূন্য মাথাটা তার হাজরাতে জাফরের শূন্য মাথা ইসলামের পতাকা ধরে কামড়ে ধরে উঁচু করে রেখে দিয়েছে হাজরতে জাফর শাহাদাতের সময় বলেছিলেন আমার আমার আল্লাহ বিদায় রসুলের সাহাবিরা সালাম আরোজ করে দিও আমি এখন আমার নাকের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পেতেছি আমার মনে হয় এখনই আমার শাহাদাত নাসিব হয়ে যাবে হজরতে আবদুল্লা হাজরতে জাফরকে জাফর তোমার শাহাদাতের পরে আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হজরতে জাফর বলেন আল্লাহ তালা আমাকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন তুমি আর কি চাও আমি বলেছি রব্বুল আলমিন কিচ্ছু চাই না জমিনে আর একবার পাঠাও তোমার দিনকে প্রতিষ্ঠার জন্য তোমার দিনের রাস্তায় আর একবার জীবন দিয়ে আসি যুবকদের জন্যে আল্লাহ তালা যুবকদেরকে ভালোবাসেন আল্লাহর নবী যুবকদেরকে ভালোবাসেন সেই যুবকরাই যুবকদেরকে টার্গেট করেছেন হজরতে লোকমান তাই আল্লাহ তালা লোকমানের নসিহতকে পছন্দ করে কোরআনের মধ্যে জাগা করে দিয়েছে